ভারতের হিন্দি চলচ্চিত্রের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত চলচ্চিত্র পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। প্রতি বছরই এই পুরস্কার নিয়ে আগ্রহ থাকে সিনেপ্রেমীদের মধ্যে। ফিল্মফেয়ার দু হাজার চব্বিশ নিয়েও দর্শক মহলে ছিল চূড়ান্ত উত্তেজনা। প্রতি বছরের রীতি মেনে দু হাজার চব্বিশ সালে আয়োজিত হলো ফিল্মফেয়ার পুরস্কার। বছরের শুরু থেকেই ফিল্মফেয়ারের জন্য অপেক্ষায় ছিলেন বলিপাড়ার ছবি নির্মাতা থেকে কলাকুশলীরা। আর এবার ঊনসত্তরতম হুন্ডাই ফিল্মফেয়ারের পুরস্কার অনুষ্ঠানটি মহা ধুমধাম সহকারে আয়োজন করা হয় গুজরাটের গান্ধীনগরে। মোট উনিশটি বিভাগের সেরাদের হাতে তুলে দেওয়া হয় ফিল্মফেয়ারের দু হাজার চব্বিশের পুরস্কার। নজরকাড়া সন্ধ্যায় রেড কার্পেটে উপস্থিত হন বলিউডের খ্যাতনামা তারকারা। ফিল্মফেয়ারের অনুষ্ঠানের কারণে সেদিন এক ছাদের তলায় বসে চাঁদের হাট। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন পরিচালক ও টকশো হোস্ট করণ জোহার, অভিনেতা আয়ুষ্মান খুরানা, মনীষ পাল। আলোকোজ্জ্বল সন্ধ্যায় সেরা শিল্পীদের হাতে উঠল শ্রেষ্ঠত্বের শিরোপা। কারা হলেন ফিল্মফেয়ার দু হাজার চব্বিশের বিজয়ী, আসুন এক নজরে জেনে নেওয়া যাক। ফিল্মফেয়ার দু হাজার চব্বিশ পুরস্কার মঞ্চে সেরা অভিনেতা হিসাবে পুরস্কার পেয়েছেন রণবীর কাপুর। তিনি অ্যানিম্যাল ছবিটিতে তার অভিনয়ের জন্য এই পুরস্কার জিতে নিয়েছেন। অন্যদিকে রকি আর রানী কি প্রেম কাহানি ছবিটিতে অসাধারণ অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হিসাবে পুরস্কার জিতে নিয়েছেন আলিয়া ভাট। ফিল্মফেয়ার দু হাজার চব্বিশের সেরা পপুলার সিনেমা হলো টুয়েলভ ফেল এবং সেরা ক্রিটিক সিনেমা হলো জোরাম। সেরা পরিচালক নির্বাচিত হলেন বিধু বিনোদ চোপড়া তার টুয়েলভ ফেল সিনেমার জন্য। সেরা সহ অভিনেতা নির্বাচিত হলেন ভিকি কৌশল এবং সেরা সহ অভিনেত্রী হলেন শাবানা আজমি।
বন্ধুরা, কাকে তোমাদের সব থেকে ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে যেন ভুলো না।